ভর্তি গরম নেহারি, সাথে আটার রুটি, সরু হাড় মুখে দিয়ে টেনে নেওয়ার চেষ্টা চলছে। ভিতরের মজাদার অংশ। দৃশ্যটি আড়াইহাজার উপজেলা দাসপাড়া এলাকায়। সন্ধ্যা রেস্টুরেন্ট ও মায়ের দোয়া রেস্টুরেন্ট নামে পাশাপাশি দুটি নেহারির দোকান। প্রথম দিকে ব্যবসাটি তেমন জনপ্রিয় না হলেও বর্তমানে দূর দূরান্ত হতে এখানে নেহারি খেতে মানুষ ছুটে চলে আসে, ফলে ক্রেতার কোনো কমতি হয় না। প্রতিদিন আয় করছেন দোকান মালিকেরা 20 হতে 30 হাজার টাকা।
সুন্দরভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্লেটের মধ্যে এই যারা ক্রয় করবেন তাদের জন্য সারিবদ্ধভাবে রাখা আছে। একটি লোভনীয় খাবার, দেখলে জিভে জল আসার মতো, খুব সুন্দর। এটা কিসের?
এটা মহিষের।
এটা কত টাকা করে বিক্রি করছেন?
এটা 280 টাকা বিক্রি করি।
আর ওইটা পাশেরটা?
এটা বিক্রি করি 180 টাকা। এটা কম রাখা যাবে।
চুঙ্গি আর হলো নলি।
এটি মূলত গরুর কি কি পায়া থেকে তৈরি না?
হ্যাঁ হ্যাঁ, গরুর পুরোটা নিচের অংশটা 130 টাকা।
আমরা এটা সবচেয়ে একটু ছোট, এটা একটু 130 টাকা।
130 টাকা।
এই প্রতিদিন কি দোকান খোলা থাকে?
প্রতিদিন।
দূর দূরান্ত থেকে মানুষ আসে।
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে জায়গায়।
কতদিন যাবত এই ব্যবসার সাথে সম্পৃক্ত আপনারা?
প্রায় 13 বছর।
13 বছর যাবত এই ব্যবসার সাথে সম্পৃক্ত।
ভাবলাম যে বাড়ি যাই শেষ করতে পারছি।
এখন ইনকাম কি রকম হচ্ছে আপনাদের?
ইনকাম ভাই হচ্ছে আল্লাহর রহমতে ভালো, খারাপ
আপনার দোকানে কতজন আছে?
স্টাফ আছে সর্বসাহায্য।
7 জন আছে। আপনারা কি বাড়িতে থেকে এইগুলো তৈরি করেন?
হ্যাঁ, এটা একদম ঘরোয়া পরিবেশে, ভিতরে আমাদের ইয়ে আছে, কিচেন আছে, এখান থেকে আমরা সবকিছু প্রসেসিং করি।
এই জায়গায় এইটা কিসের মাংস?
এটা হচ্ছে আপনার গরুর পায়া, ষাঁড় গরু, গরুর পায়া,
কিসের পায়া? গরুর পায়া। এইগুলো কিভাবে বিক্রি করছেন?
এগুলা পার পিস 200 টাকা।
পিস হিসাবে বিক্রি করছেন না?
জি হ্যাঁ,
এটার সাথে কি দেওয়া হচ্ছে সাথে সাথে?
এর সাথে রুটি আছে প্রতি পিস 20 টাকা, আর ঝোল আনলিমিটেড,
ঝোল যে যত রকম খাইতে পারে।
যে যতক্ষণ নিতে পারে আনলিমিটেড। চাইলে হালিমও দেওয়া যায় সাথে, হালিম চাইলে হালিমও দেই, আর ঝোল চাইলে ঝোল যতক্ষণ নিতে পারে, সমস্যা
এটা কি আলাদা খাসির মাংস আছে? খাসির পায়া আছে কিনা নাকি?
জি না। এখানে।
আনন্দ লাগে ভাই, অনেক দূরের থেকে লোক আসে, দেখি আর খাওয়া দাওয়া করে খুব ভালো লাগে। বাইরের লোক আমরা আঙ্গর মানুষের দেখা যায়, আমরা মানুষের দিই।
দূর দূরান্ত থেকে মানুষ আসে।
জি।
এই যে যারা দায়িত্বে নেহারি যারা বিক্রি করেন তাদের আচার আচরণ কিরকম?
ভালো ভালো নইলে কি ভাই ফারাক্কা মানুষ অবশ্যই ভালো।
কেমন চলে ব্যবসা?
ভালো চলে,
আপনাদের বাড়ির পাশে এরকম একটি দোকান, দূর দূরান্ত থেকে মানুষ আসে, আপনাদের কেমন লাগে?
আনন্দ লাগে।
এটা কি গ্রামের?
দর্শক দেখেন।
খুব মজাদার খাবার নেহারি, স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
ভিডিও তো ভাই রেকর্ড হয় না তো।
এটার ভিতরে যে খাবারটা আছে অনেক মাংস, অনেক মানুষ ছুটে এসেছেন এই খাবারটি খেতে। নেহারি খাওয়ার যে মজা সেটা এই জায়গায় না আসলে আপনারা বুঝতে পারবেন না, কারণ ওনারা 10 থেকে 11 বছর প্রায় এক যুগ যাবৎ এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট রয়েছে।
থেকে
আপনারা কি মানে এর আগে আসছিলেন নাকি আজকে প্রথম আসছেন?
না না, প্রায় সময় আসা হয়, কিন্তু আজকে আসছি।
কি রকম এই নেহারি খাবার খেতে?
হ্যাঁ, ভালো ভালো, মানে প্রায় সময় এই জায়গায় আসা হয়।
ভালো লাগে দেখে তো আমরা আসছি, বুঝছেন? খাবার খুবই ভালো, উন্নত মানের।
আমরা 20-25 জন একসাথে আসি।
এখানে খাবারের মানটা খুবই ভালো।
20-25 জন একসাথে আসেন।
আমাদের লোক, আমাদের লোক
রুটি 8টা স্যার না?
তারপরে মিশি স্প্রে আছে না, স্প্রে করে ধুই, ধুইয়া তারপরে সিদ্ধ করি, সিদ্ধ করে আবার ধুইয়া তারপরে মশলা দিয়ে আবার করি।
প্রতিদিন কত টাকা বিক্রি করতে পারছেন? আয় কত হচ্ছে?
প্রতিদিন এখন প্রায় 20-25।
20-25 হাজার টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব জনপ্রিয় এবং লোভনীয় একটি খাবার এই গরুর নেহারি এবং গরুর পায়া। কিন্তু দীর্ঘদিন যাবত এই ব্যবসার সাথে উনি সংশ্লিষ্ট রয়েছেন এবং এই ওনার সুনাম কিন্তু চারদিকে ছড়িয়ে পড়েছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে উপস্থিত হয়ে ওনার এই লোভনীয় খাবার কিন্তু গ্রহণ করছেন। এখানে যে দামটা আমরা জানতে পারলাম 200 টাকা, এবং এটা কত বলছেন?
এটা 120 টাকা।
120 টাকা।
আর ওটা 180 টাকা।
এটা 180 টাকা। আপনার কি মহিষের কিছু আছে কিনা?
হ্যাঁ, এখানে আমাদের সপ্তাহে একদিন থাকে, সপ্তাহে একদিন মহিষ থাকে,
সপ্তাহে একদিন মহিষের থাকে,
শুক্রবারে।
শুক্রবারে। আপনার এই জায়গায় এই উপস্থিত যদি কেউ দূর দূরান্ত থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবে, একটু আপনার ঠিকানাটা বলে দিন।
এটা যদি আপনার ঢাকা থেকে আসে তাহলে ভুলতাগাঁও দিয়া যে সাভার স্ট্যান্ড আছে ওইখান থেকে যে কোনো লোক জিজ্ঞেস করলে বলবো দাসপাড়া মায়েদের রেস্টুরেন্টে যান। তারপরে ওইখান সাভার থেকে ফকিরবাড়ি স্ট্যান্ড আইসো, ফকিরবাড়ি স্ট্যান্ড কুতুবমিনার চক, ওইখান থেকে আপনার যে কোনো লোকরে বললেই দাসপাড়া দেখা দেবে। আর যদি আপনি নরসিংদী মাধবদী থেকে আসেন তাহলে আপনি পুরিন্দা দিয়ে আসতে পারবেন। পুরিন্দা থেকে আপনি বলবেন যে আমি দাসপাড়া যাবো, যে কোনো গাড়ি আপনাকে নিয়ে আসবে। আর যদি আপনি নরসিংদী থেকে আসেন তাহলে রেল লাইন দিয়ে আড়াইহাজার পাড়া চত্বর আসবেন, ওইখান থেকে যে কোনো গাড়ি বললেই আপনারা আড়াইহাজার পাড়া চত্বর থেকে দাসপাড়া নিয়ে আসবেন।
ঠিক আছে, ধন্যবাদ। এই এই রুটি বিক্রি করছেন, আপনি কি এই জায়গায় কারিগর দায়িত্বে আছেন না? প্রতিদিন কি এই রুটি কত টাকা পিস বিক্রি করছেন?
20 টাকা পিস।
20 টাকা পিস বিক্রি করছেন না?
জি ভাইয়া।
আপনার বাসা কি কাছাকাছি নাকি আপনি এই জায়গায় কাজ করেন?
জি ভাই, আমার বাসা এই এলাকায়।
ও, আপনি কি এই কত টাকা আর মাসিক ইনকাম আপনার?
আমার প্রতি মাসে 15,000।
ও, এটি কখন থেকে বিক্রি শুরু হয় বিশেষ করে?
টেবিলগুলো মিলাও নাকি প্লেটগুলো সব।
প্রতিদিন বিকাল 3টা থেকে রাত্রে 10টা।
রাত 10টা পর্যন্ত। ঠিক আছে, দর্শক দেখতে পাচ্ছেন নেহা।